কৃষকরা আমরা চেষ্টা করছি কৃষকের কাছে যাইতে। সোনারগাঁয়ের গণমানুষের নেতা, বিএনপি নির্বাহী কমিটির সদস্য আজহার ইসলাম মান্নান সাহেবকে, ঠিক আছে? এই যে গামছা দিল, গামছা বাকি আছে। আপনি আপনি তো কৃষক না? এই যে কৃষকরা আমরা চেষ্টা করছি কৃষকের কাছে যাইতে। সোনারগাঁয়ের গণমানুষের নেতা, বিএনপি নির্বাহী কমিটির সদস্য আজহার ইসলাম মান্নান সাহেবকে, ঠিক আছে? আসসালামু, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করছেন। সারা বাংলাদেশে আমরা আসছি একত্রিশ সাতাইশ দফা, ঠিক আছে? সাতাইশ দফার মধ্যে কৃষকদের নিয়ে কি করবেন বুঝছেন? আপনাদের যারা আপনারা এই যে কৃষক আছেন, কৃষকদের নিয়ে কৃষকদের নিয়ে কি করবেন, এই যে আছে একটা কৃষি কার্ড দিব আপনাদের, কৃষি কার্ড এটা দেখানোর জন্য আনছি, ওই যে ওইখানে আছে। এবং মা বোনদের জন্য মহিলা কার্ড, ঠিক আছে, ফার্ম কার্ড আর কি, ফ্যামিলি কার্ড দিবে যেটা হলে। তা আপনাদের যেহেতু কৃষি কৃষি কার্ড দিবে, কৃষি কার্ডের মাধ্যমে কি পাবেন আপনারা? ন্যায্য মূল্যে এই কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্যে সার, বীজ, কীটনাশক যা আছে সব পাবেন। এবং আপনারা এই কার্ডের মাধ্যমে জমির পরিমাণ, দাগ যা কিছু আছে না, এই পাঞ্চ করলে, এই কার্ডটা যদি আপনারা পাঞ্চ করেন তখন এই কার্ডের মাধ্যমেই সবকিছু অটো আপনারা পেয়ে যাবেন, বুঝছেন? তার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সারা বাংলাদেশে অনেক খাত আছে, আমি কৃষক যেহেতু আমরাও কৃষক দল করি, তাই কৃষকদের নিয়ে আমরা কাজ করি। এই কৃষকদের কাজ করার জন্যই কৃষকদের ফার্ম কার্ড চালু করা হবে, ফার্ম ফার্ম কার্ড আপনাদের জন্য একটা আবার ফার্ম কার্ডও চালু করা হবে। এই কার্ডের মাধ্যমেই সবকিছু আপনারা ঋণ কন সবকিছু হন, আপনারা এই কার্ডটা থাকলে ঋণও পাবেন সহজে এবং কৃষি ঋণ কন সবকিছুই আপনারা সহজে পাবেন। এবং তার জন্যই আপনাদেরকে আমরা আসছি তারেক জিয়ার তারেক জিয়ার বার্তা নিয়ে, ঠিক আছে? আর সোনারগাঁয়ের গণমানুষের নেতা আজহার ইসলাম মান্নান সাহেব আমাদেরকে মাঠে ঘাটে সবার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য উনি কাজ করতে, এবং উনি নিজেও বিভিন্ন জায়গায় কাজ কাজ করতেছেন এই তারেক জিয়ার পৌঁছানোর জন্য। তা আপনারা দোয়া করবেন তারেক জিয়ার জন্য এবং খালেদা জিয়ার জন্য। আর আমগো পক্ষ থেকে আমরা আপনাদেরকে কিছু একটা গিফট দেবো। এই যে ইয়েটা দেন, ধরো এটা কৃষি সামগ্রী গাছেটি গাছেটি খুলে দে।
কেউ সিরিয়াল নষ্ট করেন না, হ্যাঁ, শুধু ছেলে মেয়ে যান।
ভাই আগে গামছাটা বাঁধে দেন, পরে।
আসসালামাইকুম, ভালো আছেন নি? এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন, ঠিক আছে? একত্রিশ দফার মাধ্যমে হইলো আপনার হইলো আপনাদের জন্য কি করবেন উনি উনি এটা তেরো তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখ ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। আর কৃষকদের নিয়ে ওনার চিন্তা ভাবনা থাকে, ঠিক আছে? সেটা সারা বাংলাদেশে নেতাকর্মীদের মাধ্যমে কৃষকদের, মা বোনদের যারা আছে তাদের কাছে একটা বার্তা আমরা পৌঁছে দিচ্ছি। পৌঁছে দিচ্ছি কি, আপনাদেরকে কৃষক ভাইদের জন্য কি করবেন, এই যে দেখতেছেন এটা কৃষি কার্ড, একটা কার্ড দিবেন পাঁচ। এই কার্ডের মাধ্যমে আপনারা সার, বীজ, ঠিক আছে, কীটনাশক সবকিছু ন্যায্য মূল্যে পাবেন। এবং আরেকটা জিনিস হলো, আপনাকে এই কার্ডের মাধ্যমে জমির পরিমাণ যেগুলো আছে রেকর্ড সহ এগুলো আপনারা তথ্য ইয়া পাবেন। এবং পাশাপাশি আপনারা যে ব্যাংক ঋণ নেবেন, ঠিক আছে, কৃষি কৃষকদের ব্যাংক ঋণ, কৃষি ঋণ, কৃষি ব্যাংক ঋণ, সহজেই এসব তথ্য অ্যাক্সেস করতে পারবেন, মানে আপনারা কাছে হাতে নেবেন। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা নিয়ে আসছি, আগামীতে কি করবেন, আপনাদের জন্য কি করবেন, সেই বার্তাই আজকে আমরা কৃষকদের মাঝে, আমরাও কৃষকের সন্তান। আর আপনারা জানেন সোনারগাঁয়ের গণমানুষের নেতা জনতা জানা আজহার ইসলাম একজন কৃষকের ঘরেই পরিবার, উনি প্রত্যেকটি জায়গায় নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছে যে আপনাদের মতো সাধারণ নেতা কর্মী মা বোনদেরকে এই এই বার্তাটা পৌঁছে দেবে। পাশাপাশি আরেকটা কথা হলো, ফ্যামিলি কার্ড দিবে আপনাদের জন্য একটা ফ্যামিলি কার্ডের মাধ্যমেও আপনাদের প্রয়োজনীয় একটা নিত্যপূর্ণ জিনিস আপনাদের জন্য একটা কম দামের ব্যবস্থা করবেন তারেক রহমান, ঠিক আছে? তা আপনারা সবাই দোয়া করবেন তারেক রহমানের জন্য। আর আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে একটা কৃষি উপকরণ দিব, মানে সব পাঠাইছেন আপনাদের জন্য, এই কৃষকদের জন্য। সবাই ভালো আছেন আপনারা? এই যে আমরা আসছি বিএনপি এর ভারপ্রাপ্ত জিয়াউর রহমানের নাম শুনছেন তো? ওনা খালেদা জিয়ার নাম শুনছেন? জিয়াউর রহমান খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করছেন। কি আমি একত্রিশ দফা আপনারা অনেকে হয়তো বা বুঝবেন না, ঠিক আছে? আপনাদের নিয়ে কি করবেন তারেক জিয়া, যদি আপনারা বিএনপি কে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, তাহলে আপনাদের নিয়ে কি করবে? এই যে কৃষকের পরিবার, ফ্যামিলি, আপনাদের যে অসহায় মানুষ, তাদের নিয়ে কি করবেন? আপনাদের জন্য এই যে একটা ফ্যামিলি কার্ড দিবে, মানে একটা ফ্যামিলি কার্ড, এই কার্ডের মাধ্যমে আপনারা যারা আছেন অসহায় মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী একটি অংশ কার্ডের মাধ্যমে আপনারা বিনামূল্যে পাবেন, বিতরণ করবেন যদি বিএনপি ক্ষমতা আসে, আপনারা ভোট দেন।
বছরে লাখ খানিক কেমনি বেড়া লাভ করতে তো বেড়া কারো উড়াই দিচ্ছেন আপনারা।
হ্যাঁ,
ওনাকে বিদেশ।
ওরে টানেন, খিচ্চা টানেন মিয়া। কৃষক বিড়ি খাইবো এটা।